আসো জাহাঙ্গীরের কাছে, কুকুরের মতো পরিশ্রম করেছি, কোটি কোটি টাকা আমাকে বেঁধে রাখতে পারেনি। এশিয়া মহাদেশে কোনো হোমিও ডাক্তার এত পয়সা কামায় নাই, একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ এত পয়সা কামাইতে পারে নাই। আমি এত কিছু কই, পয়সা তো আমাকে বেঁধে রাখতে পারে না। একটা বার আসো, আমার কথাটা সূরা তওবার 2 নম্বর আয়াত, ফাসিহু ফিল আরদে আরবাতা আশহুরি। সুতরাং তোমার দেহের মধ্যে তুমি 4 মাস ভ্রমণ করো, দেখবে আল্লাহ কোথাও পরাভূত নয়। আসো, 120টা দিন তুমি মোরাকাবা করে দেখো, যদি সত্যের লেশ মাত্র কামেল হবে না। একটা পুকুরে চারবার জাল ফেললেই তো বোঝা যায় যে মাছ একটা মলা ঠেলা পুঁটি উঠবে। চারবারই যদি না উঠে তখন মনে করবো ওই পুকুরে মাছ নাই। তুমি 120 দিনের সাধনায় আল্লাহর রহস্য যে আছে এই নিদর্শনটা তুমি অবশ্যই পাবে। যদি না পাও আমার দরজার থেকে সালাম দিয়ে চলে যেও। সারা জীবন শুধু সুরেশ্বরীর শান কত বড় রে, ভান্ডারীর শান কত বড় রে, খাজা বাবার শান কত বড় রে, সোলেমান সালেংটা বাবার কত বড় শান রে। আর বললেও শান আছে, না বললেও শান আছে। তুমি কি পাইলা? তুমি তো বারোটাও পেলে না। তুমি খালি 3 নম্বর বকরির বাচ্চার মতো দুধ না পাইয়া খালি ফাল পাইরা গেলা। আসো জাহাঙ্গীরের কাছে, কুকুরের মতো পরিশ্রম করেছি, কোটি কোটি টাকা আমাকে বেঁধে রাখতে পারেনি। এশিয়া মহাদেশে কোনো হোমিও ডাক্তার এত পয়সা কামায় নাই, একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ এত পয়সা কামাইতে পারে নাই। আমি এত কিছু কই, পয়সা তো আমাকে বেঁধে রাখতে পারে না। একটা বার আসো, আমার কথাটা সূরা তওবার 2 নম্বর আয়াত, ফাসিহু ফিল আরদে আরবাতা আশহুরি। সুতরাং তোমার দেহের মধ্যে তুমি 4 মাস ভ্রমণ করো, দেখবে আল্লাহ কোথাও পরাভূত নয়। আবার এক বলল একবার, হুজুর আর তো পৃথিবী, আমাকে আর অর্থ পৃথিবী, আর অর্থ মাটি, আর অর্থ দেহ। আরবি ভাষা খুব গরিব ভাষা, এক ডালগুন মালা দিয়ে 100 রকম অর্থ হয়, এত গরিব ভাষা। সুতরাং যখন ওহী নাযিল হয় নবীদের কাছে তখন হয় আলাইহিস সালাতু সালাম। ওই একই যখন ঈসা মুসার মার কাছে নাযিল হয় তখন হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই একই যখন ওহী যখন মৌমাছির কাছে নাযিল হয়, সূরা নহরের 68 নম্বর আয়াতে বলছে মৌমাছির কাছেও ওহী নাযিল হয়। আমরা কেউই বলবো না মৌমাছি আলাইহিস সালাতু সালাম।
অথচ বানান একই, ওহি একই। সুতরাং এই পার্থক্যটা। হুজুর পৃথিবী 4 মাস ভ্রমণ করলেই তো জ্ঞান হয়। আমার কখনো না। কেমনে হুজুর? আমি চৌ এন লাই কমিউনিস্ট, হ্যাঁ, উনি সারা দুনিয়া ঘুরতো প্লেনে প্লেনে, ডেং শিয়াওপিং ঘুরতো, মাও সেতুং ঘুরতো, লিউ শাওচি, ব্রেজনেভ, ক্রুশ্চেভ, এগুলো একটা আল্লাহ মানে না। সারা জীবন দুনিয়া ঘুরছে। এগো যদি কও আচ্ছা আল্লাহকে কোথাও পরাভূত হবেন না চারবার, আপনি তো 40 বছর প্লেনে প্লেনে দুনিয়া ঘুরলেন, আল্লাহ পরাভূত দেখছেন? চোরের লাই আল্লাহ তো নাই, 40 বছর ঘুরে খুব আল্লাহ নাই। সুতরাং ওইটা দুনিয়া ঘুরন না, দেহের ভিতরে ভ্রমণ করা। এই দেহ ভ্রমণ যদি করতে পারো, এই 4 মাস মোরাকাবা যদি করতে পারো, অবশ্যই সত্যসাগরে অবগাহন করতে পারবে। এটুকুই। ভাবিরা এই সত্য সুন্দর এই আধ্যাত্মিক বিষয়টাকে সম্পূর্ণ অস্বীকার করে, সম্পূর্ণ অস্বীকার করে। আজকে যে ওয়াহাবিরা পাঁচজন শ্রেষ্ঠ কাফের বলে, তার মধ্যে 5 নম্বরে ফেলাইছেন হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, নাউজুবিল্লাহ। ইমাম গাজ্জালির ইহইয়া উলুমুদ্দিন বইটি সম্বন্ধে ইউরোপ আমেরিকার বড় বড় মনীষীরা এবং মুসলমানরাও বড় বড় গবেষকরা বলেছেন, ইসলামের সমস্ত বইও যদি নষ্ট হয়ে যায়, একমাত্র ইমাম গাজ্জালির ইহইয়া উলুমুদ্দিনই ইসলামকে জীবিত রাখার জন্য যথেষ্ট। সেই ইমাম গাজ্জালিকে কেন কাফেরে আকবরের 5 নম্বরে উনারে ফেললেন? 4 নম্বরে জালালউদ্দিন রুমি, বুঝলা? 3 নম্বরে মিশরের আহমদ রেফাই, 2 নম্বরে স্পেনের মহিউদ্দিন ইবনুল আরাবি, 1 নম্বর বড় কাফের হইল বড় পীর সাহেব, নাউজুবিল্লাহ মিন যালিক। কেন দিল ইমাম গাজ্জালি? ইমাম গাজ্জালি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে এক জায়গায় লেখা আছে, উনি ছিলেন বাগদাদের নিজামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, এটা সবাই জানে। উনার কাছে গরিব দুঃখী সবাই সাহায্য চাইতে আসতো, যা বেতন পাইতো প্রায়ই উনার খাদ্য ছাড়া দিয়ে দিত। একদিন এক কন্যাদায়গ্রস্ত পিতা, মানে বিয়ে দিতে পারে না, অথচ বিবাহের উপযুক্তেরও উঁচায় চলে গেছে, উনি আইসা একদিন বলতেছেন, ইমাম সাহেব, আমার মেয়েটা উপযুক্ত বিয়ে দিতে পারতেছি না, যদি আমাকে কিছু দান করতে। তো বলল, দেখেন আপনি আসছেন সত্য, আমার কাছে মাত্র 5টা দেরহাম আছে, এই 5টা দেরহাম নিয়ে যান। আর শুনেন, বিয়ে তো অনেক টাকা লাগবে, দেরহাম লাগবে, আপনি একটা কাজ করেন, আপনি হযরত জন্নুন মিসরির মাজারে যায় হযরত জন্নুন মিসরির কাছে যান যে আমার মেয়ে বিয়ে দিতে পারতেছি না, বাবা আপনি আমাকে সাহায্য করেন। তারপরে ওই লোকটাই করছে, রাত্রে স্বপ্নে দেখাইতেছে জন্নুন মিসরি যে ওই পাহাড় পর্বতের এক নিভৃত জায়গায় আমার একটা বিরাট ড্যাগ আছে, ওর মধ্যে স্বর্ণের মোহর ভরা, তুমি ওটা খুলে তোমার বিবাহের যতটুকু প্রয়োজন সেটুক নিয়ে ঢেকে রেখে দিয়ে, এবং তাই করেছে। এখন ওয়াহাবিরা বলতেছে যে আল্লাহর কাছে না চাইয়া জন্নুন মিসরির কাছে কেন চাইতে বলবে? জন্নুন মিসরি, কিন্তু জন্নুন মিসরি তো নররূপী নারায়ণ, অলি আল্লাহ, আল্লাহর বন্ধু। তা আল্লাহর বন্ধুর কাছে চাইতে হবে না। ইয়াকা নাবুদু, তোমারই একমাত্র ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই সাহায্য চাই। একবার আমরা কি মাঠের মধ্যে কি আল্লাহ দাও, আমরা কই জাতিসংঘ দাও, ইউরোপ আমেরিকা দাও, তুমি সাহায্য করো। ইবাদত করার সময় আল্লাহ ঠিক আছে, সাহায্য চাইবার সময় এই বড় হিসাব তুমিও হাত পাতো। ওইখানে ইয়াকা নাস্তাইনের বেলায় যত ভেজাল হয়ে যায়। তো যাও মাঠের মধ্যে কও ইয়াকা নাস্তাইন, তুমি সাহায্য করো, তুমি আবার এইটা দাও, কম্বল দাও, এইটা দাও, ওইটা দাও, কিন্তু তা বলে না। এই জন্য ইমাম গাজ্জালিরে কাফের ফতুয়া দিয়েছিলেন। আমার লিখিত সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ 1, 2, 3, 4 খণ্ডে পড়তে পারেন, এবং মারেফতের গোপন কথা, এলমে মারেফত, মারেফতের গোপন আলাপ এবং কোরআনের 15 পারা হুবহু অনুবাদ, যা আজ পর্যন্ত বাংলাদেশে কেউ করেনি। পড়লেই বুঝতে পারবেন। এই কয়টা বই পড়ুন, আপনার মনে ধাক্কা লাগবে। 10টি অডিও ক্যাসেট, সিডি, ভিসিডি ক্যাসেট গুলো আপনি শুনতে পারেন, আপনার মনের তকদিরে থাকলে আপনার মন পরিবর্তন হতে পারে, আর তকদিরে না থাকলে আমার বাপেরও ক্ষমতা নেই।
আপনি সদর শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড পড়তে পারেন। মসজিদ দর্শন, কেবলা ও নামাজ, তারপরে সালাত দর্শন, সিয়াম দর্শন, বিভিন্ন বই সদরুদ্দিন চিশতির গুলো পড়তে পারেন। তারপরে বাবা জান শরীফ শাশুরেশ্বরীর অপূর্ব অভাবনীয় লেখা মাতলাউল উলুম, সিররে হক জামে নূর, আইন আইন, তারপর নূরে হক গঞ্জে নূর, এগুলো আপনি পড়তে পারেন। তারপরে চন্দ্রপাড়ার জামানার মুজাদ্দেদ শাহ সুফি সুলতান কি নামটা যিনি চন্দ্রপাড়া, উনার নূর তত্ত্ব দুই খণ্ডে লিখিত, সেটাও পড়তে পারে। এবং মানিকগঞ্জের গড়পাড়ার ওই কি একটা বই নাম যিনি, শারফুল ইনসান, যেটা আসল নকলটা বেরিয়ে গেছে, আসল বই, ওটাও পড়তে পারে। সুফিবাদের বইগুলো তন্ন তন্ন করে আমাদের খুঁজতে হয়, কারণ ওহাবি বই দিয়ে বাজার ছেয়ে গেছে। তাই সুফিবাদ জানার যদি আগ্রহ হয়, গ্রহণ করা না করা আপনার তকদিরের উপর নির্ভর করে। আসসালামু আলাইকুম।